পাখিগুলোকে সাথে নিয়ে কি করে আমার সকালবেলাটা কাটে জানো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি অভিষেক মদক রুদ্র, তোমরা দেখছো অভিষেক মদক রুদ্র ব্লগ।
সকালে
সকালে শুরু থেকে শেষ অবধি কিন্তু এই পাখিগুলোই আমার সঙ্গী হিসাবে থেকে যায়। হ্যাঁ সত্যি বলছি, বিছানা থেকে নেমেই আগে পাখির দর্শন। রিকি আর রিকির বউ কিন্তু ছোটবেলা থেকে আমার ঘরে থাকে, তোমরা তো জানো ওকে আমি হ্যান্ড ফিডিং করে বড় করেছি। তো ওদের ঘরটা পরিষ্কার করা দিয়ে আমার সকালবেলাটা শুরু হয়।
কিছুদিন
কিছুদিন আগে ডিম দিয়েছিল, তোমরা তো জানোই, তারপর থেকে না ওরা এরকম করে ঘরটা নোংরা করা শুরু করে দিয়েছে। খাবারগুলো এত ছেটাই, তো সেই জন্য জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। ওদের ঘরটা পরিষ্কার করে যেই বাইরে এসেছি, দেখো ককাটেলের খাঁচার মধ্যে কিন্তু প্রেম ভালোবাসা শুরু হয়ে গেছে। দুজন দুজনের গা চুলকাতে চুলকাতে ঝগড়া করছে। আসলে এটা ঝগড়া না, ওদের কিন্তু ভালোবাসা। দেখো একজন মাথা নিচু করে আরেকজনকে বলছে আমার মাথাটা চুলকে দে, কিন্তু আরেকজন চুলকে দিচ্ছে না দেখে আরেকজন রাগ করে কিন্তু চলে যাচ্ছে। আসলে এই রাগ অভিমান ভালোবাসারই একটা লক্ষণ। সঙ্গীর অভিমান ভাঙাটাও কিন্তু ভালোবাসার একটা লক্ষণ, সেই জন্যই তো ছেড়ে আর থাকলো না। দেখো এই ডালে চলে আসলো ওর কাছে। ওদের এই রাগ অভিমানের পর্বটা না হয় চলতে থাকুক, আমি আমার কাজগুলো আগিয়ে নিই। ওদেরকে সকালবেলা যেই পাতাটা দেওয়া খুবই দরকারি সেই পাতাটা নিয়ে আসি আগে, তারপরে ওদের ঘরে দিয়ে দিই, তারপরে বাকি কাজ করবো। হিন্দু মুসলিম আমরা যে যে ধর্মই পালন করি না কেন, কিন্তু এই পাতাটার যে একটা ঔষধিক গুণ আছে সেটা কেউই অস্বীকার করতে পারবো না। ছোটবেলায় যখন আমাদের খুব শরীর খারাপ করতো, আমাদের সর্দি কাশি হতো, তখন কিন্তু এই পাতাটাই মা ঠাকুমারা বেটে কিন্তু আমাদের খাওয়াতো। সেই তুলসী পাতা কিন্তু এখন আমাদের প্রতিদিন পাখির ঘরে দিতে হবে। কেন দিতে হবে? কারণ এখন তো আবহাওয়া পরিবর্তন হচ্ছে আর ঠান্ডাটা চলে আসছে আস্তে আস্তে, সেই জন্য এখন পাখিদের শরীর খারাপের চান্সটা বেশি থাকে, বেশিরভাগ সর্দি জ্বর হওয়ারই চান্স থাকে। সেই জন্য প্রতিদিন চেষ্টা করো যে তুলসী পাতাটা ওদের ঘরে দেওয়ার। কিন্তু আমার পাখির ঘরে যে একটা চোর লুকিয়ে আছে সেটা তো আগে বুঝতে পারিনি। হ্যাঁ, আমার বদ্রি পাখি একটা বিশাল চোর। আমার বদ্রি পাখিরা কিন্তু তুলসী পাতা খেতে খুবই ভালোবাসে, কিন্তু এইভাবে লোকের ঘর থেকে চুরি করে খায়। দেখো আজকে কিন্তু ক্যামেরায় ধরা পড়ে গেছে।
ওপরে
উপরের পাখিগুলোকে দিয়েছি তুলসী পাতা, আর নিচের পাখিগুলো দেখো কিরকম টেনে টেনে খাওয়া শুরু করে দিয়েছে, বিশেষ করে এই মেয়ে পাখিটা। ওদের এই দুষ্টুমিগুলো চলতে থাকবে। চলো সকালবেলা মাছের পুকুরটা থেকে তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি। এই যে মাছের পুকুরটা দেখছো, শ্যাওলাগুলো সরিয়ে চলো মাছের বাচ্চাগুলোকে আরেকবার দেখিয়ে দিই আজকে। এত ছোট ছোট বাচ্চাগুলো কোন পাতার তলে লুকিয়ে আছে, এদেরকে বাইরে বের করার একটা কিন্তু বুদ্ধি আছে। এই যে খাবারটা নিয়ে যখনই ওদের ঘরের মধ্যে দিই, দেখ পিঁপড়ার সামনে যেমন চিনি দিলে সবগুলো দৌড়ে চলে আসে, তেমনই মাছের বাচ্চাগুলো কিন্তু বাইরে চলে আসে। আর দেখো বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে আর কিরম করে ঘুরে বেড়াচ্ছে গোটা পুকুরটার মধ্যে, দেখেছো? ওদের দেখে চোখটা যতটা শান্তি পেয়েছিল, রিকির এই নোংরাগুলো দেখে না মাথাটা গরম হয়ে গেছে। এই নোংরাগুলো পরিষ্কার করতে হবে, ওরা এত নোংরা করছে। আর এদিকে বাবা কচুগুলো নিয়ে এসছে জমি থেকে আর বাছা শুরু করে দিয়েছে। আজকে হয়তো কচু দিয়ে মাছ রান্না করবে সেটারই বলা বলি করছিল মা। আর আমিও কলপারে চলে আসলাম বাসনগুলো পরিষ্কার করার জন্য। আর দেখো জল দিয়ে ভালো মতো করে ধুয়ে নিচ্ছিলাম নোংরা বাসনগুলো। রিকির খাওয়ার বাটিটাও আজকে ভালো মতো ধুয়ে নিলাম। এত নোংরা করেছে না রিকিটা আর রিকির বউটা। রিকির বউটা শান্ত, রিকিটাই আমার বদমাশ। নোংরা ফেলা ট্রেটাকে ভালো মতো করে ওদের খাঁচার নিচে ঢুকিয়ে দিলাম। এই খাঁচাটার আবার এটা খুব ভালো ফেসিলিটি জানো তো, নিচে এরকম ট্রে দিয়ে দেয় নোংরাগুলো জড়ো হওয়ার জন্য। ছেলের বউটাকে দেখো আমার লক্ষ্মী মন্ত কিরম বসে আছে, আর আমার ছেলেটাকে দেখো কি বদমাশের বদমাশ, কিরম করে গোটা খাঁচাটার মধ্যে গড় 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 করে ঘুরে বেড়াচ্ছে। আমি এদিকে বাটিগুলো পরিষ্কার করছি আর ওদিকে দেখো বদমাশি শুরু করে দিয়েছে। ওদের ঘরে সিড মিক্সটা আমি দিয়ে দিচ্ছিলাম, ওরা সিড মিক্স খেতে খুব ভালোবাসে জানো। এখানে কিন্তু ক্যানারি, ওটস, মিলেট এগুলো সব মিলিয়ে কিন্তু এই সিড মিক্সটা তৈরি করে। ওদের ঘরে দেওয়ার পরে দেখো কি সুন্দর করে রিকি খাওয়া শুরু করে দিয়েছে। এত ভালোবাসে সিড মিক্সটা খেতে দিতে খালি দেরি। আর এদিকে আমাদের ছোট্ট একটা ছাগলের বাচ্চা হয়েছে কালকে রাতে, তো ছাগলের বাচ্চাটাকে নিয়ে আসলাম দুধ খাওয়ানোর জন্য। দেখো কত কিউট দেখতে বাচ্চাটা। ওকে তাহলে ওর মার কাছে নিয়ে গিয়ে দুধটা খাওয়াই। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।